তো দুইটা বউ চলে যাওয়ার পর আসলা কেন সেটা আগে বলো। প্রথম কথা হচ্ছে তুমি আমার ফেসবুকে আসো, খুবই ভালো কথা, কিন্তু দুইটা বউ চলে যাওয়ার পরে আসলে আসলে কি বলবো আর, তুমি তৃতীয় বিয়ে করার পরে আসছো, ওইটাও তো তাহলে চলে যাবে।
স্যার না স্যার, এটা স্যার মোটামুটি থাকবে স্যার, আলাপ আলোচনা
এটা থাকবে না কেন? এটা থাকবে কেন তুমি বলো, তোমার তো একটা গুণ বলো যে এই কারণে থাকবে।
আলাপ আলোচনা করছি স্যার বিয়ের আগে স্যার।
আচ্ছা
আর স্যার ওই আপনি স্যার ওই ওয়ান টাইম ওষুধ স্যার খাইছিলাম স্যার, স্যার কোনো রেজাল্ট আসে নাই
আচ্ছা, ওয়ান টাইম খেয়ে কোনো রেজাল্ট আসেনি। কতদিন খেয়েছো one time?
sir. One time sir ওই নতুন বিয়ে করছি স্যার, এখন আপনার প্রথম রাতে একদিন স্যার আপনার আগ্রা হান্ড্রেড এমজি আর আপনার স্যার ইরিশটা আড়াই এমজি, এই দুটো স্যার একসাথে খাইছিলাম স্যার।
হুম হুম
তো স্যার ইয়ে পাইনি, কাজ হয় না।
হুম কাজ হয় নাই।
আবার স্যার ওই সকালে রাতে খাইছিলাম, আবার সকালে স্যার আপনার ওই ভিগোরিক্স নাকি নাম আর টাইম্যাক্স স্যার, এই চারটা ওষুধ খাওয়ার পর স্যার কোনো কাজ হয় নাই স্যার।
ও, তার মানে ভালো ভালো ডাক্তারই দেখাইছো রে, এবং ভালো ওষুধই তো খাইছো।
স্যার তিন মাস আগে স্যার ওগুলো ওষুধ খাইছিলাম স্যার, তিন মাস আগে ওষুধ খাই স্যার বিয়ে করছিলাম স্যার, কিন্তু স্যার সমাধান পাইনি। না পাওয়ার কারণে স্যার আবার ট্রিটমেন্ট করলাম স্যার।
হুম,
এগুলো স্যার অনেক আগেকার স্যার এগুলো।
হোক, আমি তাও তো দেখতেছি। সরকারি হাসপাতালে এসেও যে তুমি, তোমরা আসছো, আমি নিব।
স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, আজকে কি ক্লাস নিবে? আচ্ছা।
স্যার এখন স্যার আমি নিয়ে আসবো না, এরপর স্যার নিয়ে আসবো। এখন স্যার আপাতত স্যার আমার এখন মানে একটু না আত্মবিশ্বাসের জন্য স্যার দুটো দিন আমার কাছে থাকবে স্যার, আত্মবিশ্বাসের জন্য স্যার একটু আমার ওষুধ নেন স্যার। আর আপনার সাথে স্যার ফলো আপ করা লাগবে আমার সাথে।
ঠিক আছে, আমি তো সেক্সের চিকিৎসা করি, প্রচুর ফলো আপ লাগে, হ্যাঁ। আর ওষুধ দিলেই যে তোমার অনেক কাজ হয়ে যাবে এটাও আমি বলবো না, কারণ হচ্ছে তুমি যেহেতু অলরেডি তোমার দুইটা বউ গেছে, থার্ড নাম্বার বউয়ের সময় আসছো, তোমার প্রথম ভুল হচ্ছে এইটা যে তুমি আগে থেকে সিরিয়াস হও নাই। যদি ভাবি চলে যাওয়ার পরে তুমি যদি একটু সিরিয়াস হতা তাহলে একটু কথা ছিল, কিন্তু তুমি তো সিরিয়াস হও নাই। হ্যাঁ, নাও
আর স্যার বর্তমানে স্যার এইসব স্যার মামা স্যার দিয়েছিল, বর্তমানে এগুলো স্যার খাচ্ছি আমি
দাও, বস। হুম, স্যারও খুব ভালো ওষুধ দিয়েছে। তোমার কাজ না করলে কি করবে বলো?
স্যার।
ধরো আমি দিচ্ছি, যেহেতু রিপোর্ট সব করা আছে, আমি ওষুধ দিচ্ছি, কিন্তু সাত দিন পরেই আসবে আবার।
স্যার উনি তো থাকবে স্যার, শুক্র শনিবার থাকবে আমার কাছে, তারপর থাকবে না স্যার।
কেন?
এখন স্যার এরপর মানে এসএসসি পরীক্ষা দিচ্ছে স্যার, সামনে পরীক্ষা আছে স্যার, পরীক্ষা পরে
না না, এখন সাথে রাখো, আমার চিকিৎসা চলাকালীন সময় সাথে থাকবো, দরকার হয় তুমি শ্বশুর বাড়ি যেয়ে থাকবা।
জি স্যার।
আমি দুটা ডাবল ডোজে ওষুধ দিচ্ছি, এই মেলার পরে আমি ডাবল ডোজে ওষুধ দিই না সাধারণত। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় ওষুধ খেয়ে, বুক ব্যথা করা, মাথা ব্যথা করা, কোমর ব্যথা করা, এগুলো যদি অতিরিক্ত হয় তাহলে ওষুধ বন্ধ করে দিবে।
জি জি স্যার,
আর যদি অল্প অল্প সমস্যা হয় তাহলে এক দুই দিন পর পর খাবা। আর যদি সমস্যা না হয়, আল্লাহ পাকের রহমত হয়, তাহলে রেগুলার খাবা। এবং যদি কাজ না হয় তাও আমাকে এসে জানাবা, কাজ হলেও আমার কাছে এসে ফলো আপ করে যাবা সাত দিন পরে, ঠিক আছে?
জি স্যার,
অনেক রকমের ওষুধ খাইয়েছ, এখন দেখা যাক। রোগ ভালো করার মালিক আল্লাহ পাক, আমরা চেষ্টা করব।
জি জি স্যার। স্যার আত্মবিশ্বাসের জন্য স্যার আমার কাছে স্যার দুটো দিন থাকবে স্যার, একটু দেখেন স্যার।
আত্মবিশ্বাস দুই দিন কেন, আজকে নিয়ে আসো, নিয়ে এসে একসাথে থাকো।
স্যার শুক্রবার আসবে স্যার, শুক্র শনিবার দুটো দিন ব্যবস্থা রাখবো।
শুক্র শনি, আজকে কি বার?
হ্যাঁ স্যার, আজকে স্যার বুধবার স্যার।
হবে না, বুধবারে নিয়ে আজকে নিয়ে আসো। আজকে রাখবা, কালকে রাখবা, শুক্র শনি থাকবে চার দিন থেকে। যদি ভালো হয় তাহলে রেগুলার থাকা লাগবে। রেগুলার না থাকলে ওষুধ খেলে মারাত্মক মাথা ব্যথা হবে, কোমর ব্যথা হবে, মারাও যেতে পারো। রেগুলার থাকতে হবে বউয়ের সাথে। আর ওষুধ খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হলে অবশ্যই ওষুধ বন্ধ করে দিবে।
জি স্যার,
সবসময় মাথায় রাখবে এটা যে যে কোনো যৌন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তুমি যেহেতু অলরেডি অনেক ওষুধ খেয়ে অভ্যস্ত, আশা করছি যে তোমার ঝামেলা হবে না।
কিন্তু স্যার কাজ করে না, এক সমস্যা স্যার।
কাজ করে না করে সেটা তো দেখা যাবে, কেবল তো আমি ওষুধ দিলাম, কিন্তু আমাকে দেখাও নাই।
স্যার আমার স্যার দুটো দিন স্যার একটু দেন স্যার।
হ্যাঁ না, ওষুধ দিয়েছি।
আসসালামু আলাইকুম।
একদম পচায় ফেলেছ, তোমাকে একদম পচায় দিয়েছে। কি অবস্থা ফেলেছো পেটটা, এই হাতের এই কাপড়টা সরাও। এরকম কালো হয়েছে কিভাবে, কি লাগাইছো?
একটা ওষুধ দিছে স্যার।
একটা দেখাও। হম, এটি কোনো কাজ করেছো? এটা তোলো, আরো কাপড় তোলো। কি অবস্থাটা বানাইছো বাচ্চার? পেট দেখাও, আরো ভালো করে পেট দেখাও। হ্যাঁ, এটা কোনো মানুষের কাজ করেছো বলো? হ্যাঁ, মানুষ তো কুত্তা বিড়াল পাললেও এর থেকে ভালো করে পালে।
কি করছো তুমি?
পিঠ দেখাও। এত কিউট একটা বাচ্চা, তুমি কি অবস্থা বানাইছো বলো?